আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Universal Computer BD থেকে আসিফ। আজকে আবার একটা নতুন পিসি বিল্ড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আজকের বিলটা কিন্তু একটু আপনাদের পরিচিত 5600 জি দিয়ে। আমাদেরকে কয়দিন আগে কয়েকজন ভাই বলছিলেন, ভাই 5600 জি বর্তমান প্রাইসটা কি, বা 5600 জি বিল করলে বর্তমানে আপনারা কোনো ডিসকাউন্ট আছে কিনা, বা আপনারা কত রাখতে পারবেন। তো এই কথা চিন্তা করে ভাবলাম যে 5600 বর্তমান প্রাইস এবং বিল্ড একটা আপনাদের সামনে তুলে ধরি। তো আমি কথা না বাড়িয়ে একদম ভিডিওটা ডিরেক্ট চলে যাই। তো প্রসেসর 5600 জি Ryzen 5 5600 জি, যেটা স্পেসিফিকেশন আমি আবারও বলে দিচ্ছি, 3.9 গিগাহার্টজ 4.4 গিগাহার্টজ পর্যন্ত আপনার ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি এবং 6 কোর 12 ক্যাশ কোর থ্রেডের একটা প্রসেসর এবং 3 MB এবং 16 MB cash কিন্তু পেয়ে যাচ্ছেন যথারীতি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে দিয়েছি বায়োস্টারের A520M, যেটার অফিসিয়াল ইম্পোর্টার কিন্তু Universal Computer BD. আপনারা কেনার সময় অবশ্যই ডিস্ট্রিবিউশন লোগোটা দেখে নেবেন এবং 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে কিন্তু র্যাম স্লট দুইটা, NVMe slot, সব রকমের স্লটে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং HDMI পোর্টও কিন্তু থাকছে। যেহেতু NVMe slot দেয়া, তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করেছি কিওক্সিয়া, যেটা তোশিবার সাব ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, কিওক্সিয়ার 250 জিবি একটা NVMe SSD, যেটা ওয়ারেন্টি কিন্তু আপনারা 5 বছর পেয়ে যাচ্ছেন এবং স্পিডও কিন্তু খুবই ভালো। এবং র্যাম হিসেবে দিয়েছি আমরা এখানে PNY এর XLR8, যেটা স্মার্ট অথরাইজ র্যাম, 8 জিবি 3200 মেগাহার্জের একটা র্যাম। এই র্যামের একটা সুবিধা বা যেটা মানে খুবই ভালো একটা দিক হচ্ছে, এটা কিন্তু সব মেগাহার্জের সাথে কম্প্যাটিবল, মানে আপনার 2133 থেকে শুরু করে একদম 3200 মেগাহার্জ পর্যন্ত আপনারা সব কিছু এই র্যামটা সাপোর্ট করে বেশিরভাগ বিল্ডে। এবং এখানে আমরা বাজেটের মধ্যে রাখার জন্য, অনেক কাছে বাজেটের মধ্যে খুঁজেন, তাদের কাছে জাস্ট প্রসেসর আর মাদারবোর্ডটাই মেইন কাজ করা লাগবে, ক্যাসিংটা তো হাইফাই না। তো ওই চিন্তা করে আমরা এই আজকের বিলটা সাজিয়েছি। তো ওই চিন্তা করে আমরা দিয়েছি এখানে রিভেঞ্জারের একটা বাজেট হোম বা অফিস ইউজের একটা ক্যাসিং দিয়েছি, যেটা হচ্ছে RV13 model. এখানে কিন্তু আপনারা সামনে দুটো USB port পেয়ে যাচ্ছেন, পাওয়ার সুইচ, রিস্টার্ট সুইচ, সব রকমের সুইচ প্রয়োজনীয়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এবং অডিও ইনপুট সুইচও কিন্তু থাকছে। এবং এখানে সুন্দর ধরার মতো কিন্তু একটা হাতল থাকছে, যাতে আপনারা ক্যারি করতে পারেন কোনো জায়গায় কোনো নিতে হলে। এবং পার্সেল হিসেবে আমরা দিয়েছি এখানে চিরচেনা রিভেঞ্জারের 80 plus LP 8351, যেটা হচ্ছে আপনারা সবাই পরিচিত, 2 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে এবং এই বিল্ডের সাথে জন্য কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ভালো এবং সাপোর্ট দিবে। তো এই ছিল আমাদের 5600 জি এর সম্পূর্ণ পিসি বিলটা। আশা করি আপনাদের বিলটি ভালো লেগেছে। যারা বাজেটের মধ্যে আপনাদের কাছে ক্যাসিং এর লাইটটা ফ্যাক্ট না, জাস্ট আপনাদের 5600 জি একটা বিল দরকার এবং ভালো একটা র্যাম, মাদারবোর্ড দরকার এবং এসএসডি দরকার, তাদের জন্য আজকের বিলটা এবং ক্যাসিংটা আমরা এই জন্য বাজেটের মধ্যে রেখেছি। তো এই সম্পূর্ণ বিলটা যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনাদের প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা। হ্যাঁ, মাত্র 28,000 টাকা। বর্তমান বাজার মূল্য অনুযায়ী আমরা এটা যথারীতি চেষ্টা করছি যথাসাধ্য অনুযায়ী কম রাখা যায়, আমরা 28,000 টাকা রেখেছি।
এবং ইনশাল্লাহ আপনারা আসলে যদি পারি আরো কিছু কমিয়ে রাখবো। এবং একটা অনুরোধ থাকবে, আপনারা আসার আগে কিংবা অনলাইনে ডেলিভারি নেওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই বর্তমান প্রাইসটা জেনে নেবেন। আমার নাম নাম্বার কিন্তু নিচে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের Facebook page, group, website link সবকিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, Universal Computer BD, level 4, 427 28, যেটা হচ্ছে মাল্টিপ্লান মার্কেটে অবস্থিত, চারতলা অবস্থিত। এবং মার্কেটটা কিন্তু এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়ের একটু আগে। আপনারা এখানে আসলে যে কেউ মানে বলে দিবে। এবং আমাদের কিন্তু অনলাইন সার্ভিস রয়েছে, ঢাকার মধ্যে ঢাকার বাইরে বাসায় বসে নিতে পারবেন। তো 28,000 টাকার এই 5600 জি পিসি বিলটা যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে কিনবেন এবং চাইলে কিন্তু আপনার পছন্দ মতো মন মতো সাজিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের সব বিল্ডের সাথে কিন্তু আপনারা আলাদাভাবে কিবোর্ড, মাউস, মনিটর সবকিছু পারচেস করতে পারবেন, সব রকমেরই কালেকশন আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। আমি Universal Computer BD থেকে Asim, signing off till next video. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।